তোমরা ছোটরা ঘর কিভাবে আঁকবে বুঝতে পারছো না, ঘর কি করে সহজ করে আঁকবে এবং তাতে রং করবে, আজকের ভিডিওতে সেটাই দেখানো হবে। প্রথমে একটা সোজা লাইন টেনে নাও এবং লাইনের উপরে ঠিক মাঝখান করে একটা পয়েন্ট করে নাও এবং পয়েন্ট করে লাইনের দুদিকে প্রান্ত জুড়ে দাও। জুড়ে দিয়ে এবারে লাইনের নিচে যে দুটো কোণ, সেই কোণ থেকে একটু ভিতর থেকে একটা সোজা লাইন নিচের দিকে নামিয়ে দাও। তোমরা অনেকে কি করো, কোণ থেকেই লাইনটা টানো, এটা কিন্তু একটা ভুল হয়ে যায় তোমাদের। এবারে এভাবে একটা ঘরের শেপ তৈরি হয়ে গেল। ঘরের দরজা করো, এবারে দুদিকে দুটো জানলা করে দাও। দেখো তাহলে একটা সহজ করে ঘর আঁকা হয়ে গেল। ঘরে একটা এখানে ছোট্ট করে সিঁড়ি করে দাও। দেখো সহজ করে একটা ঘর আঁকা হয়ে গেল। এবার এটাতে আমরা এখন রং করব। তোমরা চালেতে অরেঞ্জ কালারটা দিতে পারো, আর ওয়াল যেটা আছে ওয়ালেতে যে লাইট ব্রাউন একটা কালার বা ইয়েলো অকার যে কালার সেটা লাগাতে পারো। তো চালেতে আমরা এখন একটা অরেঞ্জ কালার যেটা আছে সেটা লাগাবো। রং করার আগে তোমরা এভাবে বর্ডার করে নেবে, তাহলে রংটা বাইরে বেরিয়ে যাবে না। এবার তোমরা যে কোনো একটা হাতের টানে এটা সুন্দর করে ভর্তি করে ফেলবে রং দিয়ে। তাহলে ঘরের চালের রংটা হয়ে গেল। রং করার পরে কোথাও না কাগজে সাদা থাকে, তোমরা সেটা খেয়াল রাখবে, ভর্তি করে রংটা লাগিয়ে দেবে। এবার আমরা ঘরের দেয়ালের জন্য লাইট ব্রাউন যে কালার সেটা নিয়ে নেব এবং ঘরের দেয়ালটা রং করে নেব। আগে চারদিকে বর্ডার দিয়ে নেবে, তাহলে রংটা বাইরে বেরিয়ে যাবে না। বর্ডার দেওয়ার পরে উপর থেকে নিচে লম্বা লম্বা করে তোমরা রংটা টেনে ভর্তি করে দেবে। এবার ব্রাউন কালার যেটা আছে, সেই ডার্ক ব্রাউন যেটা, ডার্ক ব্রাউন দিয়ে তোমরা এই ঘরের নিচের অংশটা রং করে দাও এবং দরজা জানলাটাও এই রং দিয়েই করে দাও। তোমরা এখানে ব্ল্যাক কালারটাও দিতে পারো, কিন্তু এখন এটা দিয়েই করো। ব্ল্যাক কালার তোমরা বেশি দিয়ে ফেললে ছবিটা দেখতে খারাপ লাগবে।
চলো আমরা আবার অন্য একটা ঘর আঁকা শিখি। উপরে একটা ছোট লাইন টানো, এই লাইনটার ঠিক নিচে একটা বড় করে লাইন টানো। এবার উপরের লাইনটা নিচের লাইনের সঙ্গে জুড়ে দাও, এভাবে জুড়ে দাও। দেওয়ার পরে ঠিক আগের মতোই তোমরা এই নিচে যে কোণটা, কোণ থেকে একটু ভিতর থেকে লাইনটা টানবে, একদম কোণ থেকে লাইনটা টানবে না, তোমরা অনেকেই এটা ভুলটা করো। এভাবে তাহলে একটা ঘরের দেয়াল তৈরি হয়ে গেল। ঘরের নিচের একটা অংশ Drawing করে নাও। এবারে দরজা জানলা এভাবে তোমরা Drawing করে নাও। দেখো এটা সহজ করে অন্য আরেক রকম ঘর হলো, আগের থেকে একটু আলাদা। এখানে চালে তোমরা রেড কালার, অরেঞ্জ কালার এইসব কালারগুলো দিতে পারো। তো আগের মতো অরেঞ্জ কালারটাই দিচ্ছি। চালের রং হয়ে গেল। এবার আমরা দেয়ালের রং করব। আগে দিয়েছিলাম লাইট ব্রাউন কালার, এখন দেয়ালে লাইট ব্লু যে কালারটা আছে সেটা দিয়ে রং করব। তোমরা দেয়ালে গ্রে কালার যেটা আছে সেটা দিয়েও করতে পারো। এখানে লাইট ব্লু কালার দিয়ে রং করছি। এবার ডার্ক ব্রাউন যে কালারটা আছে সেটা দিয়ে ঘরের নিচের যে অংশটা সেটা রং করে ফেলো। তোমরা ঘরের রং করার জন্য যে কোনো কালার ইউজ করতে পারো। এখানে দেখালাম এইভাবে, তোমরা এটাও প্র্যাকটিস করবে, তোমাদের মনের মতো করে আরও যে কোনো কালার ইউজ করতে পারো। যদি ঘরটার খড়ের চাল করতে চাও তো খড়ের চালের জন্য তোমরা ইয়েলো কালার যেগুলো আছে, ইয়েলো অকার বা yellow light, yellow lemon yellow, এগুলো ইউজ করতে পারো। তো এখানে টালির চাল যেটা, সেটার জন্য এরকম অরেঞ্জ কালার বা রেড কালার, এই কালারগুলো তোমরা লাগাবে। তো এই ডার্ক ব্রাউন কালার দিয়ে ঘরের নিচের অংশ, দরজা, জানলা এগুলো করলাম। এবার তোমরা এখানে একটু ব্ল্যাক কালারটা ইউজ করতে পারো। দেখো কীভাবে লাগাচ্ছি, এটা লাগালে একটু দেখতে সুন্দর হবে এই আর কি। তাহলে আজকে আমরা দুরকমভাবে ঘর আঁকা শিখলাম। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানিও।